স্বপ্ন। পাণ্ডুলিপি কাছে রেখে ধূসর দ্বীপের কাছে নিস্তব্ধ ছিলাম বসে, শিশির পড়িতেছিল ধীরে ধীরে খসে। নিমের শাখার থেকে একাকী থমকে পাখি নামি উড়ে গেল কুয়াশায়, কুয়াশায় থেকে দূর কুয়াশায়। তাহারই পাখার হাওয়া প্রদীপ নিভায়ে গেল বুঝি। অন্ধকার হাতড়ায়ে ধীরে ধীরে দেশলাই খুঁজি, যখন জ্বালিব আলো কার মুখ দেখা যাবে বলিতে কি পারো? কার মুখ? আমলকি শাখার পিছনে শিংয়ের মতন বাঁকা নীল চাঁদ একদিন দেখেছিল তাহা, এ ধূসর পাণ্ডুলিপি একদিন দেখেছিল আহা। সে মুখ ধূসরতম আজ এই পৃথিবীর মনে, তবু এই পৃথিবীর সব আলো একদিন নিভে গেলে পরে, পৃথিবীর সব গল্প একদিন ফুরাবে যখন, মানুষ রবে না আর, রবে শুধু মানুষের স্বপ্ন তখন। সেই মুখ আর আমি রব সেই স্বপ্নের ভেতর।